গতকাল সন্ধ্যে থেকে তৃণমূলের অত্যাচার শুরু হয়েছে একাধিক জায়গায়, অভিযোগ বিজেপির। এখনও পর্যন্ত মোট 6টি অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনকে, জানালেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। তিনি বলেন, গতকাল সন্ধ্যে থেকে শুরু হয়েছে তৃণমূলের অত্যাচার ও বাইক বাহিনীর দাপট। রাজগঞ্জে তৃণমূলের বাইক বাহিনীতে 50 জন বাইক নিয়ে বের হয়েছিলেন। বাহিনী আমাদের কার্যকর্তার বাড়ি ভাঙচুর করে, মারধর করা হয় আমাদের কর্মীদের। এছাড়া ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার ভালোবাসা মোড়ের বিজেপি বুথ অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে। সদরের একটি বুথে আমাদের এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছিল না, বহিরাগত বলা হচ্ছিল। অভিযোগ করার পর ঢুকতে দেওয়া হয়। যে যাই করুক, আমরা দাঁত চেপে লড়াই করছি। বুথের কর্মীরা সজাগ রয়েছেন। এছাড়া 225 নম্বর বুথে কেন্দ্রীয় বাহিনী কম ছিল, অভিযোগ জানালে সেখানে বাহিনী দেওয়া হয়। তৃণমূলের জেলা সভানেত্রী মহুয়া গোপের বাড়ির সামনে 235 নম্বর বুথে ভোটারদের প্রভাবিত করার জন্য চাল কাপড় বিলি করা হচ্ছিল এদিন সকালে, অভিযোগ জানানো হয়েছে। মোট 6টি অভিযোগ জানানো হয়েছে এখনও পর্যন্ত নির্বাচন কমিশনকে। রানীনগরে আমাদের বুথের সামনে জোর করে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়েছিল, অভিযোগ বিজেপির।
রাত থেকেই, সন্ধ্যাবেলা থেকেই শুরু হয়েছে টিএমসির অত্যাচার গতানুগতিকভাবে। সে রাজগঞ্জ বিধানসভায় কিছু কিছু জায়গায় বাইক বাহিনী, প্রায় 50 জনের মতো বাইক বাহিনী, তারা বাড়ি ভাঙচুর করে, আমাদের কিছু কার্যকর্তাকে তারা মারধর করার চেষ্টা করে, মারধর করেও। এবং এছাড়াও আপনার রাতে প্রায় 2টোর দিকে ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায়, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় সেখানে ভালোবাসা বলে, ভালোবাসা মোড় বলে একটা জায়গা আছে, সেখানে তারা আমাদের বুথ অফিস তারা জ্বালিয়ে দেয়, টিএমসিরা জ্বালিয়ে দেয়। আর এছাড়াও আরও কিছু কিছু জায়গায় ঘটে, যেমন আমাদের এই সদর বিধানসভায় একটা বুথে আমাদের পোলিং এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছিল না শহর সংলগ্ন এলাকায়। কারণ কি, তারা বাইরের লোক, কিন্তু তারা অ্যাকচুয়ালি বিধানসভার লোক, তারপর কমপ্লেন করাতে তাদেরকে ঢুকতে দেওয়া হয়।
সার্বিকভাবে সকাল থেকে একটু চারিদিকে পরিবেশ কি রয়েছে, পরিস্থিতি কি রয়েছে, কি দেখলেন?
দেখুন, এরা যেরকম করার তো করবে, আমরাও ছাড়ছি না, আমরাও দাঁতে দাঁত চেপে আমরা লড়ছি।
এমনি পরিস্থিতিতে এমনি সকাল থেকে কি রয়েছে?
পরিস্থিতি? ওই তো এখন ওরা এরকম চেষ্টা করছে, আমরাও লেগে আছি। বিশেষ করে আমাদের যারা কর্মী, বুথ স্তরের যারা কর্মী, তারা কিন্তু উজ্জীবিত, তারা উৎফুল্ল এবং তারা ভোট করাতে, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যাতে হয় তার জন্য কিন্তু তারাও বদ্ধপরিকর।
সেন্ট্রাল বাহিনী সব বুথে রয়েছে?
সেন্ট্রাল বাহিনী আজকে সকালবেলা একটা খবর পেলাম 5:30 নাগাদ যে 225 নম্বর বুথ, সম্ভবত 225 নম্বর বুথ, সেখানে সেন্ট্রাল দুটো বুথ, পাশাপাশি দুটো বুথ আছে, কিন্তু সেখানে মাত্র দুজন ডিপ্লয় ছিল। এবার সেখানে বলে সেখানে ডিপ্লয় করা গেছে। আবার রাতে আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে আমাদের টিএমসির যে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, তার বাড়ির সামনে 235 নম্বর বুথ, সেখানে চাল এবং অন্যান্য কিছু কাপড় ইত্যাদি বিলি হচ্ছিল বলে আমাকে খবর দেওয়া হয়েছে এবং আমরা সেটার এগেনস্টে আমরা জানিয়েছি।
কটা নির্বাচন কমিশনে অভিযোগ করেছেন এবং কি?
এখন পর্যন্ত আমার কাছে যা রিপোর্ট আছে তাতে ছজন পর্যন্ত, ছজনের ছটা ক্ষেত্রে এরকম।
সবকটাই পরিস্থিতি সব কিছু ঠিকঠাক করেছে কমিশন?
এখন কিছুগুলোতে হয়েছে। তাছাড়া একটা জায়গায় আমাদের বুথের সামনে টিএমসি ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছে জোর করে, রানীনগর বলে একটা এলাকা, জলপাইগুড়ি সংলগ্ন এলাকা, কিন্তু এখন পর্যন্ত সেটা খোলার কোনো প্রচেষ্টা আমরা দেখিনি, অথচ আমরা জানিয়েছি।
আবহাওয়া তো একটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে কি মনে হয়?
হ্যাঁ, ইয়েস, আবহাওয়ার সমস্যা দেখা দিতে পারে, কিন্তু মানুষ বদ্ধপরিকর, মানুষ ভোট দেবে, যেভাবেই হোক ভোট দেবে এবং আমাদেরকে বিজেপিকে জেতাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.